আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, লক্ষ্য করে দেখুন। ভিডিওটা দেখাচ্ছি হচ্ছে দেড় মাস প্লাস বয়সী ব্রাহ্মা মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো পায়ে এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফেদার, এই যে ফেদার রয়েছে, পর্যাপ্ত পরিমাণে ফেদার। এই বাচ্চাগুলো আমরা সুলভ মূল্যে বিক্রয় করছি। যাদের ব্রাহ্মা মুরগির বাচ্চার প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন। আমরা এই বাচ্চাগুলো যানবাহনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। বাচ্চাগুলো যখন ছয় থেকে সাত মাস বয়স হবে, ছয় থেকে সাড়ে ছয় অথবা পাঁচ, সাড়ে পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হবে। দীর্ঘদিন ডিম দিয়ে থাকে, রোগ ব্যাধি খুবই সীমিত। তো যাহারা ব্রাহ্মা মুরগির বাচ্চা বাসা বাড়িতে অথবা খামার করতে ইচ্ছুক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারেন।